হাঁসের মাংস রান্না করার আগে যে বিষয়গুলো লক্ষ্য রেখে হাঁসের মাংস রান্না করলে এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, সেরকমই মজাদার একটি রেসিপি নিয়ে আবারও চলে এলাম আপনাদের মাঝে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোটামুটি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এখন যেহেতু শীতকাল চলে আসছে, তাই হাঁস তো কম বেশি সবাই খেয়ে থাকবেন। তাই কীভাবে হাঁস রান্না করলে একবার নয় বারবার খেতে ইচ্ছে করবে সেরকমই টিপস সহই রেসিপি। আর অনেকে হাঁসের গন্ধের জন্য হাঁস খেতে পারে না, তো গন্ধ ছাড়াই কীভাবে রান্না করবে পুরো ভিডিওটির সাথেই থাকলে বুঝতে পারবেন। অফ ক্যামেরায় ভালো করে হাঁসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কেটেও নিয়েছি। আর এখানে ওজন দেওয়ার পর হাঁসের মাংস হয়েছে চার কেজি। তা ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর হাঁসের গন্ধ কিভাবে ছাড়াবেন সেই টিপসগুলো বলে দিচ্ছি। তাই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো হাঁসের মাংস হয়েছে। আর হাঁস পাঠিয়েছে বরিশাল থেকে আমার বাবা মা। বাবা মা ছাড়া তো এরকম গিফট কেউ পাঠাবে না, তাই না? এখন একটা বলের মধ্যে নিয়েছি উষ্ণ গরম পানি, দিয়েছি লেবুর রস, ভিনেগার, পরিমাণ মতো লবণ দিয়ে হাঁসের মাংস দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তাহলে হাঁসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। হাঁস রান্না করার আগে এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন। এখন সবটুকু হাঁসের মাংস দিয়ে দিলাম পানিতে, ভিজিয়ে রাখছি দশ মিনিটের মতো। দশ মিনিট পর এখন হাঁসের মাংসটা ভালো করে ধুয়ে ছেঁকে নেব। একটা জালি নিয়েছি, জালিতে হাঁসের মাংস এক এক করে সবটুকুই ছেঁকে নেব। আর অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। এখন চলে যাচ্ছি আমি চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরোটা এলাচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দারচিনি, দিয়ে দিলাম এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে একটু ভালো করে তেলের ভিতরে ভেজে নিব। আর হাঁস রান্না করার আগে এইভাবে হলুদ লবণের ভিতরে যদি হাঁসের মাংসটা দশ থেকে পনেরো মিনিট ভেজে নিতে পারেন, তাহলে হাঁসের মাংস খেতে কিন্তু অমৃতের মতোই লাগবে। তা এখন সবটুকু মাংস ঢেলে দিলাম, দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ভেজে নেব। এখন ভালো করে একটু নেড়ে ছেড়ে দিছি। আর এই শীতের হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা অথবা ছিদ্রযুক্ত জালিদার পিঠা দিয়ে খেতে কিন্তু এক কথাই অমৃতের মতো লাগবে। তা হাঁসের মাংসগুলো দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিটের মতো ভেজে নিতে হবে।
তো দশ থেকে পনেরো মিনিট ভাজা হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ, আর পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিবেন, তাহলে হাঁসের মাংস খেতে কিন্তু দ্বিগুণ মজা লাগবে। তাই এখানে আমি দিয়ে দিছি দশ থেকে বারোটা পেঁয়াজ কুচি, এক চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, আর দিয়ে দিছি হাফ চামচ হলুদের গুঁড়া। যেহেতু আগে হলুদের গুঁড়া দিয়েছি তাই এখানে হাফ চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিছি মাংসের মশলা, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং ময়ূরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন ভালো করে আমি নেড়ে ছেড়ে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। তা হালকা একটু নেড়ে ছেড়ে এখন দিয়ে দিলাম আমি আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। আদা রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে আর হাঁসের গন্ধ থাকবে না। এখন চুলা লো হিটে দিয়ে ভালো করে হাঁসের মাংসটা কষিয়ে নিতে হবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, হাঁসের মাংস যদি সিদ্ধ হতে সময় লাগে তাহলে প্রেশার কুকার ব্যবহার করতে পারেন, কিন্তু হাঁসের মাংসের মধ্যে পানি না দিয়েই যদি রান্না করেন হাঁসের কোনো গন্ধও থাকবে না, কিন্তু সেই হাঁসের মাংস খেতে অমৃতের মতোই লাগবে। আমি এখানে কোনো প্রকারে পানি ইউজ করব না, হাঁসের মাংসটা কষিয়েই রান্না করে নিব, কিন্তু সিদ্ধ হবে তুলোর মতো। কেন হবে? যেহেতু আগে থেকে আমি ভিনেগার, লেবুর রস, লেবু দিয়ে ভিজিয়ে রেখেছি, সেজন্য হাঁসের মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আপনারাও চাইলে এই টিপসগুলো ফলো করতে পারেন। এখন ভালো করে কষিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর আবারও ঢাকনা তুলে একটু নেড়ে ছেড়ে দিব, আর বারবার নেড়ে ছেড়েই রান্না করে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো প্রকারে পানি ইউজ করিনি। আজকে পানি ছাড়াই খুব মজা করে রান্না করে নিলাম সেরা স্বাদের হাঁসের মাংস। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তা দেখতেই পাচ্ছেন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবেই আমি চুলা লোহিটে দিয়ে কষিয়ে নিব, আর এই কষানোর ভিতরেই পারফেক্টভাবে হাঁসের মাংস রান্না রেডি হয়ে যাবে। শেষ পর্যন্ত থাকলেই আপনারা বুঝতে পারবেন। আপনারা চাইলে প্রেশার কুকারে দিয়েও মাংসটা সিদ্ধ করে নিতে পারেন। আর যদি আগে থেকে ভিনেগার দিয়ে যদি মাংস ভিজিয়ে রাখেন তাহলে প্রেশার কুকার প্রয়োজন হবে না। এখন আবারও ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি, আর দেখতেই পাচ্ছেন হাঁসের থেকে কিন্তু অনেকটাই তেল বের হয়েছে, আর মাশাআল্লাহ রান্নাটাও দেখতেই চমৎকার হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এখন আবারও একটু ভালো করে কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি কোনো প্রকারে পানি দেইনি, পানি ছাড়াই আজকে রান্না করে নিলাম মজাদার হাঁস।
জাস্ট একটু সময় ধরে চুলা লোহিটে দিয়ে কষিয়ে নিলেই আপনি রান্না করে নিতে পারবেন খুবই মজাদার একটি হাঁস। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর এখন দিয়ে দিব সিক্রেট একটা মশলা, সেটা হলো আমরা মেজবানি গরুর মাংস খেয়ে থাকি, মেজবানির গরুর মাংসের ভিতরে ছোট্ট একটা প্যাকেট থাকে, সে প্যাকেটের থেকে একটু করে মশলা দিলে এর স্বাদ তো অমৃতর মতো হবে, যা বলার কোনো বাসাই রাখে না। আপনারা যখন হাঁস রান্না করবেন একটু হলেও মেজবানি গরুর মাংসের মশলার ছোট প্যাকেটের থেকে একটু করে মশলা দিয়ে দিবেন। তা রান্নাটা মশলা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। চুলা বন্ধ করে দিলাম। এখন একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে মজাদার হাঁস রান্না। তাই এক এক করে একটা বাটিতে হাঁসের মাংস তুলে নিছি। এইভাবে হাঁস রান্না করে আপনারা চিতই পিঠা অথবা রুটি দিয়েও খেতে পারেন। তাই এক এক করে একটা বাটিতে তুলে নিলাম, আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এই হাঁস পাঠিয়েছে আমার বাবা মা বরিশাল থেকে। আমি যেহেতু চট্টগ্রামে থাকি, তাই আমার জন্য শীতের হাঁস, মুরগি, কবুতর, ইলিশ মাছ, পোয়া মাছ, অনেক ধরনের মাছ মাংস পাঠিয়েছে। আমার বাবা মার জন্য সবসময় দোয়া করবেন। বাবা মা ছাড়া পৃথিবীতে আপন বলতে কেউই নেই। যার বাবা মা বেঁচে নেই তারাই একমাত্র জানে বাবা মা হারানো বেদনাটা কত বড়। তাই সবার বাবা মায়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর আমার বাবা মায়ের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা নেক হায়াত বাড়িয়ে দেয়। আমি বাবা মায়ের ছিলাম একমাত্র মেয়ে, তাই আমাকে ছাড়া আমার বাবা মা কোনো কিছুই খেতে পারে না, তাই আমার জন্য পাঠিয়ে দিছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।